উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় মুর্শিদাবাদের কান্দির অভিষেক, যমজ ভাইয়ের সাফল্যে খুশিতে কান্দিবাসী। প্রকাশিত হলো এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল। এদিন দুপুরে ফল প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। মাধ্যমিকের টপ টেনে না থাকায় আক্ষেপ মিটল উচ্চ মাধ্যমিকে। দু হাজার তেইশের মাধ্যমিকে মুর্শিদাবাদ জেলায় দ্বিতীয় স্থানাধিকারী অভিষেক দাস এবছর উচ্চ মাধ্যমিকে রাজ্যের দশম স্থান অধিকার করল। কান্দি রাজ হাই স্কুলের ছাত্র অভিষেক, তার প্রাপ্ত নম্বর চারশো অষ্টাশি। বুধবার দুপুরে ফল প্রকাশের পরেই খুশির হাওয়া কান্দির ছাতিনা কান্দির দাস পরিবারের। উচ্চ মাধ্যমিকের এই ফল নিয়ে খুশি কৃতি ছাত্র অভিষেকের এই রেজাল্ট খুশির হাওয়া তার পরিবারে। মাধ্যমিকে মুর্শিদাবাদ জেলায় প্রথম স্থান অধিকার করেছিল অভিষেকের যমজ ভাই অরুণাভ। উচ্চ মাধ্যমিকে এক নম্বরের জন্য টপ টেনে ছিটকে গেল সে। অরুণাভ জানায়, আক্ষেপ নেই, ভাইয়ের রেজাল্টে খুশি, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি চলছে, সব নিয়ে আশাবাদী, এগিয়ে যেতেই হবে। আগামী দিনে চিকিৎসক হতে চান তিনি। ছাতিনাকান্দির বাসিন্দা অভিষেকরা যমজ দুই ভাই। অভিষেকের দাদা অরুণাভ দাসও এবারে উচ্চ মাধ্যমিকে সাড়া জাগানো ফল করেছে। তার প্রাপ্ত নম্বর চারশো সাতাশি। ভাই এবারের উচ্চ মাধ্যমিকে দশতম স্থানে রয়েছে, দাদা রয়েছে এগারোতম স্থানে। জন্মের মতোই দুই ভাইয়ের রেজাল্টের নম্বরের ফারাক মাত্র এক। কান্দি থেকে শাহিন শেখের ও উম্বার শেখের রিপোর্ট, Chetana News.
লাগছে। তখন একটা আক্ষেপ আমার থেকে গেছিলো যে আমি টপ টেনে আসতে পারিনি, এখন আসতে পেরেছি, সেটা যথেষ্ট ভালো লাগছে। সবার অবদান আমার কাছে সমান, বাবা মা, আমার স্কুলের শিক্ষক যারা আমাকে টিউশনি পড়িয়েছে, সবাই। আপাতত বেশি পেয়েছিলাম, এবারও বেশি পাওয়াটা ডিজার্ভ করে, আমার খুবই ভালো লাগছে, আমি এতে সন্তুষ্ট। আমি নিজের ক্ষেত্রেও দেখেছিলাম মাধ্যমিকে আমার র্যাঙ্ক হয়নি, সেটা আমি আমি খুবই দুঃখ পেয়েছিলাম, কিন্তু এখন আমার র্যাঙ্ক হয়নি, এগারো এসেছে, সেটাতে আমার বেশি আক্ষেপ নাই, কারণ আমি এছাড়াও অনেক এন্ট্রান্স দিয়েছি, সেগুলোতে আমার পারফরমেন্স ভালো হয়েছে, আমার হয়তো আমি তাতে সন্তুষ্ট আছি, তার জন্য আমার দুঃখটা অতটা বেশি হচ্ছে না।
ভালো লাগছে, ওরা প্রচুর পরিশ্রম করেছে, ভবিষ্যতে তো ওদের এখন ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা, মানে ওদের যেটা ইচ্ছা ওরা সেটাই করবে।
এরকম ধরনের রেজাল্ট আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু অরুণাভ যদি আরেকটু দু নাম্বারটা বেশি হতো, দুই ভাই র্যাঙ্ক করলো, তাহলে আমার আরও বেশি ভালো লাগতো। আমি যখন প্রথম খবরে মুর্শিদাবাদে দুজন শুনেছিলাম, একটু আশা করেছিলাম যে এবার হয়তো দুই ভাই একই পজিশনে থাকলে ভালো লাগতো। আমি এটাই চেয়েছিলাম, সবাইকেও আমি তাই বলেছিলাম যে ওদের নাম্বারের যেন বেশি ডিফারেন্স না থাকে। এবার ওরা নিজেরা ওরা নিজেরাই পড়াশোনা করেছে, আমি শুধু ওদের খাওয়া দাওয়ার দিকটা, জামা কাপড়, স্কুল যাওয়া, টিউশনি, ওইসবের দিকগুলো আমি শুধু দেখাশোনা করতাম। অনেক পরিশ্রম করেছে ওরা, নিজেরা পরিশ্রমের ফলও পেয়েছে।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers, একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.